Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে আর একটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক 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 ভালো আছি। তো দেখতেই পেয়েছো যেখানে মুড়ি মাখা হচ্ছিল আর দিদিভাই হচ্ছে মুড়ি মাখছিল। তো যখন পেঁয়াজ কেটে মুড়ি মাখছিল ওই জন্য পেঁয়াজের যে ঝাঁজটা সেটা চোখে গিয়েছিলো, ওই জন্য কান্না করছিল বসে বসে, আর ওইটাই ভিডিও আমি করে নিয়েছি। তো যাই হোক, তো এখানে হচ্ছে আমি চা করে নিয়ে এসেছি। তো সবাই চা খাবো সকালবেলাতে। তো এখানে জামাইবাবু চলে এসেছে, বাটিতে মুড়ি দেওয়া হয়েছে, কিন্তু এতগুলো মুড়ি খাবে না বলে অল্প নেবে, ওই জন্য কিছুটা মুড়ি কমিয়ে নিল যে আমি এতগুলো মুড়ি খাবো না। তো যাই হোক, আমাদের সবার আর কি সকালবেলাতে চা না খেলে হয় না। তো চা খাওয়া দাওয়ার পরে রান্না বান্না করে আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট, কারণ সকালবেলাতে চা মুড়ি খেয়ে তারপরে যে কাজ থাকে সেগুলো করে রান্নাবান্না করে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম ডিমের তরকারি। তো অনেক দিন নিরামিষ ছিল, নিরামিষের পরে এখন একটুখানি মাছ মাংস খাওয়া চলে আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, সমা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমার বাদবাকি কাজ, যে কাজটা আমার বিছানা তোলা। তো ঘরের মধ্যে যখন ওরা থাকে তখন আমি একদমই ঘরে আসতে পারি না, বাইক থাকে, তারপরে শুয়ে থাকে। তো যখন ওরা সবাই ঘর থেকে চলে যায়, মনা মনার পাপা, তারপরে আমার লাস্ট কাজ বিছানাটা তোলা। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিছানা তোলা প্রায় কমপ্লিট, সব কিছু গুছিয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম ঘর ঝাড় দিতে, কারণ সকালবেলাতে প্রায় দিনই সামনে দিয়ে ঝাড় দেওয়া হয়, ঘরের ভিতরে ঝাড় দেওয়া হয় না, কারণ সকালবেলাতে বাইক থাকে তো ওই জন্য ঘরটাকে আমি ভালো করে ঝাড় দিতে পারি না, মানে সামনে দিয়ে অল্প ঝাড় দিয়ে নিয়ে চলে যায়। তো যখন গাড়িটা বের করে দেয় আর কি, তারপরে যখন চলে যায় তারপরে আমি ঘরটাকে ভালো করে সুন্দর করে আর কি ঝাড় দিতে পারি, নাহলে পরে যে নোংরাগুলো সেগুলো থেকেই যায়। সকালবেলা ঝাড় দেওয়া তো কোনো মানেই হয় না তখন। ওই জন্যই আমি কী করি, যখন বাইকটাকে একদম বের করে নিয়ে যাই তারপরে একদম সুন্দর করে কোনাকাঞ্চি দিয়ে ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে দিই। তো যাই হোক, আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। আর এদিকে মনার টাইম হয়ে গেছিলো চান করার, তাই মনাকে নিয়ে চলে এসেছিলাম চান করিয়ে। তো মনা এখানে দেখো আমার সঙ্গে কতটা দুষ্টুমি শুরু করেছে। চানের টাইম হয়ে গেলে পরে ব্যাস আর একটুকু দেরি না, একটুকু সময় নেবে না। তো ওকে চান ফটাকসে করিয়ে নিয়ে চলে আসি, নাহলে পরে অনেক বিরক্ত করে, অনেক বিরক্ত। কারণ ওর চানের টাইম হয়ে গেলে পরে অনেক বিরক্ত করে, কান্না করে, একদম একা একা নিজে থেকেই বাথরুমে চলে যাবে। ওর সময় বারোটা সাড়ে বারোটা একটা এর মধ্যে ওকে চান করাতেই হবে। তো যাই হোক, ওকে আমি চান করিয়ে নিয়ে এসেছি। আর এই দেখো, ওকে যখন আমি রেডি করাই, মানে চান করানোর পরে যখন বডি লোশন, তারপরে তোমার টিপ, তেল এগুলো যখন দিই তখন ও আমার সঙ্গে এত ফাজলামি করে, এত ফাজলামি করে, কি বলবো, ঠিক মতো কিছু দিতেই দেয় না। প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড দুষ্টু, মানে এত দুষ্টুমি শুরু করে দেয় যে ওকে মানে তখনকার মানে কি যেখানে আমার দশ মিনিট সময় লাগবে সেখানে আমার প্রায় আধা ঘন্টা সময় কেটে যায় শুধুমাত্র ওর পেছনে।
সব সময় আমার সঙ্গে এরকম দুষ্টুমিটা করতে পারে না, একমাত্র খাওয়ার সময়, একমাত্র চান করার সময়, যখন আমার দরকার হয় ওর কোনো কাজে, তখনই আমার সঙ্গে দুষ্টুমিটা করতে পারে। তাছাড়া এমনি সময় আমার সঙ্গে খুব কমই দুষ্টুমি করে। সব সময় ও ঠাম্মির কাছে থাকে আর ও পিপিদের কাছে থাকে, তো বেশিরভাগ সময় ওদের সঙ্গে দুষ্টুমিটা করে। কিন্তু যখন চান করানো, খাওয়ানো, তারপরে যখন ওর কোনো কাজ থাকে তখনই আমার সঙ্গে, যখন আমার পাল্লায় পড়ে তখনই আমার সঙ্গে দুষ্টুমিটা করে। তো যাই হোক, ছোটো বাচ্চা একটুখানি দুষ্টুমি করবে, সেই দুষ্টুমিগুলোই আমার অনেক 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 প্রিয়, অনেক ভালো লাগে। তো এখানে ওকে চান করানো কমপ্লিট আর রেডি করিয়ে দিয়েছি। আর ওকে টিপ দিচ্ছিলাম, আর টিপ দেওয়ার সময় বলছে তোমাকে দেবো তোমাকে দেবো, মানে যখন ওকে আমি টিপ্পা দিই তো ও কী করে, ও নিজে পাউডার হাতে নিয়ে সেই টিপগুলো আমাকে দিয়ে দেয় কপালের মধ্যে। তো আজকে দিতে পারেনি, আমি বললাম যে না অনেক টাইম হয়ে গেছে, তুমি এখন ডুবু দাও। তো ওকে জাস্ট কিছু না, বিছানাটা নিজের বিছানাটাকে ও করে দিতে লাগে, তারপর ও নিজে নিজেই ঘুমিয়ে যায়, আমাকে আর আলাদা করে ঘুম পাড়াতে হয় না। তো যাই হোক, ও ঘুমিয়ে গেছে। আর এই ফাঁকে হচ্ছে ঘরটাকে মুছে নিচ্ছিলাম, যেহেতু আজকে মনার বার্থডে। আর এই যে বেলুনগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার হাজব্যান্ডের বার্থডে বেলুনগুলো এখনও ফাটেনি আর এখনও খোলা হয়নি। তো এই বেলুনগুলো আগের জন্মদিনের, মানে আমার হাজব্যান্ডের, আর এখন নতুন করে আর কি ডেকোরেশন হবে। তো আজকে ঘরটাকে সুন্দর করে মুছে নিলাম, যেহেতু আজকে মনার বার্থডে। তো চলে এসেছিলাম চান টান করে, তারপর এখানে পুজো দিয়ে দিয়েছি, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখানে মনাকে দিয়েছি রেডি করিয়ে, মনা ঘুম থেকে উঠেছে, মনাকে খাইয়ে দাইয়ে মনাকে রেডি করিয়ে দিয়েছি। মনা যাবে ও ঠাম্মি আর পিপির সঙ্গে মার্কেটে, বাজারে যাবে। তো ওই জন্য আমাকে টাটা করে চলে গেল ওর পিপির সঙ্গে ঠাম্মির সঙ্গে বাজারে। তো ওই যে দেখতে পাচ্ছ ঘরের থেকে নিয়ে আসলো ডাক দিয়ে, আর ওখানে ওর পিপি দাঁড়িয়ে আছে, মানে ঘুরতে যাবে তো ওই জন্য আর কাউকে পাত্তা দিচ্ছে না। তো যাই হোক, তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমি সন্ধ্যা দিতে বসে গেছি। তো আজকে মনার বার্থডে, সারাটা দিন এভাবেই কাজ দিয়ে কাটলো। মনার সঙ্গে একটুখানি টাইম বেশি পেয়েছি আজকে। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাত্রেবেলাতে যে আমরা বার্থডে সেলিব্রেশন করব সেই ভিডিওটা অবশ্যই দেখো, অনেক ইন্টারেস্টিং, অনেকটাই ভালো। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।